أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله لا يستحيي أن يضرب مثلا ما بعوضة فما فوقها فأما الذين آمنوا فيعلمون أنه الحق من ربهم وأما الذين كفروا فيقولون ماذا أراد الله بهذا مثلا يضل به كثيرا ويهدي به كثيرا وما يضل به إلا الفاسقين।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা সূরা বাকারার ছাব্বিশ নম্বর আয়াতে বলেছেন, নিশ্চয় আল্লাহ মসা কিংবা তার চেয়েও ছোট কিছুর উপমা দিতে লজ্জাবোধ করেন না। সুতরাং যারা ঈমান এনেছে তারা জানে নিশ্চয় তা তাদের রবের পক্ষ থেকে সত্য। আর যারা কুফরি করেছে তারা বলে, আল্লাহ এর মাধ্যমে উপমা দিয়ে কি চেয়েছেন? তিনি এ দিয়ে অনেককে পথভ্রষ্ট করেন এবং এ দিয়ে অনেককে হেদায়েত দেন, আর এর মাধ্যমে কেবল ফাসিকদেরকেই পথভ্রষ্ট করেন। আচ্ছা, এখানে আল্লাহ তাআলা বলতেছে যে আল্লাহ তাআলা মশা কিংবা তার চেয়েও ছোট কোনো কিছুর উপমা দিতে লজ্জাবোধ করেন না। আর যারা ঈমান এনেছে তা যে এটা যে আল্লাহর আল্লাহর দিক থেকে, তার রবের পক্ষ থেকে সত্য, তারা জানে যারা ঈমান এনেছে। কিন্তু যারা কুফরি করেছে তারা বলে যে আল্লাহ এই উপমা দিয়ে কি বুঝিয়েছেন বা কি চেয়েছেন। আর তারা বলে যে তিনি এ দিয়ে অনেককে পথভ্রষ্ট করেন এবং অনেককে হেদায়েত দেন। কিন্তু আল্লাহ তাআলা বলতেছেন যে এর মাধ্যমে কেবল ফাসিকদেরকেই পথভ্রষ্ট করেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার মতো তৌফিক দান করেন এবং আল্লাহ তাআলা রাসূলের মাধ্যমে যা কিছু আমাদের কাছে পাঠিয়েছে তা গ্রহণ করা এবং তারপরে আমল করার তৌফিক দান করেন। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আমার দিক থেকে সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজের দাওয়াত রইল। আল্লাহ হাফিজ।